এটা কোনো অপটিক্যাল ইলিউশন না বা জাদু নয়, বরং প্রকৃতির এক মারাত্মক বাস্তবতা। মরুভূমিতে শুধু বাতাসে বালু ওড়ে না, কখনো কখনো নদীর মতো প্রবাহিত হতে শুরু করে, যেটাকে বলা হয় বালুর বন্যা। এটাকে দেখতে যেন ঠিক কাদার মতো, বালু ঢেউয়ের মতো সামনে এগোচ্ছে আর যা সামনে পাচ্ছে তা একসাথে নিয়ে ধ্বংস করে ফেলছে। এ ঘটনা ঘটে তখন যখন একসাথে অনেক বেশি বৃষ্টিপাত হয় এবং শুকনো মরুভূমির মাটি সে পানি চুষে নিতে পারে না। মরুভূমির মাটি সাধারণত এতটাই শুকনো এবং শক্ত যে সেখানে যদি হঠাৎ করে বৃষ্টি পড়ে পানি নিচে যাওয়ার কোনো সুযোগ পায় না, ফলে পানি মাটির উপর দিয়ে বয়ে যেতে শুরু করে। আর এই চলন্ত পানির সাথে যদি শুকনো বালু মিশে যায় তাহলে তখন সে রূপ নয়, চলমান এক ধ্বংসযজ্ঞ। এটা দেখতে যেমন ভয়াবহ, বাস্তবে তেমন বিপজ্জনক। কয়েক মিনিটের মধ্যে বড় বড় ট্রাক, গাছ বা টিনের ঘর উড়িয়ে নিতে পারে। এই বন্যাগুলো সাধারণত ঘটে মরুভূমির এমন এলাকাগুলোতে যেখান দিয়ে বাতাস জলীয় বাষ্পকে টেনে আনে, আর সেটা হঠাৎ করে ঠান্ডা হয়ে মেঘের আকারে বৃষ্টি হয়ে নামে। আরেকটা বিষয় হলো, প্রবাহটা পুরোপুরি কাদার মতো হয়, কারণ এতে বালু ছাড়া কোনো পাথর বা স্থির উপাদান থাকে না। এতে গতি থাকে, জোর থাকে, কোনো বাধা মানে না। এমন অনেক ভিডিও এখন ইন্টারনেটে দেখা যায় যেখানে পাহাড়ি মরুভূমির মাঝ দিয়ে বালুর বন্যা একসাথে তেড়ে যাচ্ছে, যেখানে লোকজন তা দেখে পিছনে দৌড়াচ্ছে, কারণ এটা বালু হলেও পানি মিশে থাকার কারণে যেভাবে আঘাত করে তাতে গাছ উপড়ে যায়, দেওয়াল ভেঙে পড়ে, এমনকি গাড়ি যানবাহনও একপাশে ছিটকে পড়ে। এই বালুর বন্যা কোনো পূর্ব আভাস ছাড়াই হয়, কারণ বৃষ্টি হয় অন্য এক অঞ্চলে আর তার স্রোত এসে পড়ে অন্য এক জায়গায়। তাই যারা মরু এলাকায় থাকে তাদের কাছে এটা সবসময় এক ধরনের অনিশ্চয়তা হয়ে থাকে, বিশেষ করে যেসব অঞ্চল নিচু এবং চারপাশে পাহাড়ে ঘেরা, সেসব জায়গা সবথেকে বেশি ঝুঁকিতে থাকে। এ কারণে এমন অনেক দেশে মরুভূমির নিচু জায়গায় এমন স্পেশাল ওয়ার্নিং সিস্টেম বসানো হচ্ছে যা বাতাসের আর্দ্রতা, বৃষ্টিপাতের তীব্রতা আর মাটি ভিজে যাওয়ার পরিমাণ মাপতে পারে, যাতে আগে থেকে বুঝে নেওয়া যায় কোথাও বালুর বন্যা বয়ে চলছে নাকি। কারণ এটা যদি শুরু হয়ে যায় তাহলে থামানোর জন্য কিছুই থাকে না। তখন শুধু একটাই কাজ, সময় মতো এলাকা ছেড়ে কোনো এক নিরাপত্তা জায়গায় গিয়ে প্রশ্রয় নেওয়া।